শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের আমার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। একটা মজার ক্লাস করব, ঠিক আছে? তোমরা সবাই প্রস্তুত তো? আচ্ছা, আজকে আমরা শিখব বর্ণ, বর্ণ শিখব এবং বর্ণ দিয়ে কিভাবে শব্দ তৈরি করতে হয় এবং বাক্য তৈরি করতে হয় এটা আমরা শিখব, ঠিক আছে? ওকে, তাহলে আমরা জানি আমাদের স্বরবর্ণ স্বরে অ, স্বরে আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বু, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ, এই বর্ণগুলো মোট কয়টি বর্ণ? এগারোটি বর্ণ। কয়টি আছে? এগারোটি। এই এগারোটি বর্ণকে বলা হয় স্বর বর্ণ। কি বর্ণ বলা হয়? স্বর বর্ণ। তো চলো আমরা এই এগারোটি বর্ণে কিভাবে শব্দ তৈরি হয়, কিভাবে বাক্য তৈরি করতে পারি সেটা আমরা শিখি। তো ঠিক আছে, চলো।
অজ আসে। দেখো এখানে তোমরা একটা ছবি দেখতে পাচ্ছ, এটা হলো অজ। অজ মানে ছাগল। অতে অজ আসে, অতে অলি হাসে। তাহলে অতে দুইটা শব্দ, একটা হলো অজ আর একটা হলো অলি। তাহলে আমরা যদি এটা বলি অতে কি কি শব্দ হইতে পারে? অজ আর একটা হলো অলি। এখন দেখো আমরা যদি এটা দিয়ে বাক্য রচনা করি তাহলে কি হবে? অতে অলি হাসে ফুল দেখে। অলি মানে কি? এই যে মৌমাছি, মৌমাছি <clears throat> অলি হাসে ফুল দেখে। আতে আম, আতে আম। দেখো গাছে কতগুলো আম হয়েছে। আতে আম, আম আম খাই। আতে আতা, আতা চাই। আতে আম, আতে আতা। এখন যদি আমরা বাক্য রচনা করি তাহলে কি হবে? আম খেতে ভারী মজা, আম খেতে ভারী মজা। রস্যই কি আছে? রস্যই। আর একটা বর্ণ হলো দীর্ঘই। কি বর্ণ? দীর্ঘই। এখন দেখো রস্যইতে কি আছে? রস্যইতে ইট, রস্যইতে ইট, রস্যইতে ইলিশ, রস্যইতে ইট, রস্যইতে ইলিশ। দেখো ইল ইট আনি। দেখো এখানে একজন বাবা আর একটা মেয়ে কি আনছে? ইট আনছে। এরপরে দেখো রস্যইতে ইলিশ, ইলিশ কিনি। কি লেখা? ইলিশ কিনি।
এখন দেখো তাহলে রস্বইতে কি কি শব্দ হইতে পারে? ইট হইতে পারে, ইলিশ হইতে পারে। এখন যদি আমরা বাক্য রচনা করি তাহলে কি করব দেখো তো, এই যে ইলিশ দিয়ে বাক্য রচনা করব। ইলিশ মাছের রাজা ইলিশ। কি? মাছের রাজা ইলিশ। দেখো এখানে বাবা আছে না, বাবা, মেয়ে আর একজন ইলিশ বিক্রেতা। ইলিশ, বাবা বাজার থেকে ইলিশ কিনছে, তাই না? আমরা যদি বাক্য রচনা করি তাহলে কি কি বলতে পারি? মাছের রাজা ইলিশ। এরপরে দেখো কি আছে? দীর্ঘই। দীর্ঘইতে কি আছে দেখো তো, এখানে একটা পাখি দেখতে পাচ্ছ তোমরা। এই পাখিটার নাম কি জানো? এই পাখিটার নাম হলো ঈগল পাখি। এখন দেখো এখানে বাবা, মেয়ে, ইলিশ বিক্রেতা ইলিশ কিনছে, আর এদের কাছ থেকে ইলিশ নিয়ে ঈগল পাখি উড়ে যাচ্ছে। দেখো এখানে কি লিখছে, ঈগল ওড়ে ঈশান কোণে। দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈশান, দীর্ঘইতে ইগাল, দীর্ঘইতে ঈশান। তাহলে কি হবে? ঈগল ওড়ে ঈশান কোণে। কি হবে? ঈগল ওড়ে ঈশান কোণে। এরপরের বর্ণ দেখো, এটা কি? রস্যু। কি? রস্যু। আর একটা আছে দেখো বর্ণ দীর্ঘ। দেখতে পাচ্ছ? এইটা বর্ণের নাম কি বলো তো? দীর্ঘ। তোমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, ছবিটা কি আছে বলো তো? এটা একটা উট, এটা একটা উট। এই উটগুলো কোথায় চলে জানো? মরুভূমিতে চলে। দেখো এখানে লিখছে উট চলে উষাকালে। তাহলে রস্যুতে কি হবে? উট, রস্যুতে উষা, উট উষা। তাহলে দেখো রস্যুতে উট চলে, রস্যুতে উষাকালে। এটা যদি আমরা বাক্য রচনা করি তাহলে কি হবে? উট চলে মরুভূমিতে। এই যে দেখো এটা মরুভূমিতে উট চলছে, উট চলে মরুভূমিতে। এর পরের বর্ণ দীর্ঘ। এর পরের বর্ণ কি? দীর্ঘ। দেখো এখানে একটা কি আছে? সূর্য আছে, দেখছো? এখানে একটা নদী, নদীর মাঝে একটা নৌকা আছে দেখো। আর নদীতে কি আছে দেখো তো? ঢেউ আছে। দীর্ঘতে উর্মি, উর্মি অর্থ ঢেউ। উর্মি শব্দের অর্থ কি? ঢেউ। দেখো উর্মি দোলে সাগর কোলে, এই যে উর্মি মানে ঢেউ। দেখো এখানে নদীতে প্রচুর পরিমাণে ঢেউ, আর এই উর্মি অর্থ কি? ঢেউ। উর্মি দোলে সাগর কোলে। তাহলে দীর্ঘতে কি হবে? উর্মি। উর্মি দোলে সাগর কোলে। বুঝতে পেরেছ? উর্মি দোলে সাগর কোলে। তোমরা এই বর্ণটি সবাই চেনো? দেখো তো এই বর্ণটি কি? এই বর্ণটি হলো রি বর্ণ। কি বর্ণ? রি বর্ণ। দেখো এই রি বর্ণ দিয়ে আমাদের দুইটা শব্দ হয়, একটা হলো ঋতু, আর একটা কি? ঋষি। একটা ঋতু আর একটা ঋষি। দেখো বাংলাদেশের ঋতু এখানে দেখানো হচ্ছে। দেখো এখানে এক পাশে, এই পাশে দেখো বৃষ্টি হচ্ছে, আর একজন নৌকার মাঝি নৌকা বাইছে। এইখানে কি হয়েছে? কাশফুল ফুটছে, পাখিরা উড়ছে। এখানে দুইটা ঋতুর কথা বলা হচ্ছে। এখানে কয়টা ঋতুর কথা বলছে? দুইটা ঋতু। এ পাশে দেখো ঋষি, ঋষি মানে যিনি হলো ধ্যান করে, দেখতে পাচ্ছ তোমরা? ঋষি, ঋষি বসে, ঋষি ওই বসে আছে, দেখতে পাচ্ছ? ঋষি ওই বসে আছে। তাহলে ঋতে কয়েক কি কি শব্দ হতে পারে? ঋতু আর ঋষি। ঋতে ঋতু আর ঋষি। এখন যদি আমরা বাক্য রচনা করি তাহলে কি হবে? বাংলাদেশে ছয়টি ঋতু। তোমরা জানো বাংলাদেশে কয়টি ঋতু? বাংলাদেশে ছয়টি ঋতু। রি দিয়ে আমরা বাক্য রচনা করলে কি হবে? বাংলাদেশে ছয়টি ঋতু। এখন আমরা শিখব এখন আমরা শিখব এ বর্ণ। এই কি বর্ণ এটা? এ। কি বর্ণ? এ। দেখো এতে কি হইতে পারে? এতে এক হইতে পারে, আবার এক তারা হইতে পারে। দেখো এক তারা বাজে। এখানে দেখো একজন বাউল, এটা এ লোকটা কি? বাউল, তার হাতে একটা এক তারা আছে, দেখছো? সে এক তারা বাজাচ্ছে, এই যে এক তারা। তাহলে এ বর্ণ দিয়ে কি হইতে পারে? এক তারা আবার এক। আমরা যদি বাক্য রচনা করি তাহলে কি হবে? বাউল একতারা বাজায়। এই যে বাউল একতারা বাজায়। তাহলে এতে কি হইতে পারে? এতে একতারা আর এতে এক। ঠিক আছে, বাক্য রচনা হবে বাউল একতারা বাজায়। এই বর্ণটা তোমরা চিনতে পারছো? দেখো তো এই বর্ণটা ওই, কি বর্ণ? ওই। ওইতে ঐরাবত, ওইতে ঐরাবত, দেখতে পাচ্ছ? ঐরাবত মানে কি? এটা তোমরা চেনো না সবাই? হ্যাঁ, এটার নাম কি? হাতি। ওইতে ঐরাবত। দেখো আমরা কি করতে পারি? ওই ওই দিয়ে যদি বাক্য রচনা করতে পারি তাহলে কি বাক্য রচনা করি তাহলে কি হবে? ঐরাবত সাজে, ঐরাবত সাজে। তাহলে ওইতে কি কি শব্দ হইতে পারে? ঐরাবত, ঐক্য। এই বর্ণটা কি দেখো তো? এই বর্ণটা হলো ও। এই বর্ণটা কি? ও। এই বর্ণটা কি? ও। ওতে দুইটা শব্দ কি কি হইতে পারে বলো তো? একটা হলো ওল আর একটা হলো ওজন। কি কি শব্দ হইতে পারে? ওল আর ওজন। দেখো এখানে কি হচ্ছে, একটা মেয়ে ওজন মাপছে, তাই না? ওজন নাও। তাহলে ওতে কি কি শব্দ হইতে পারে? ওজন, আর ওল। আমরা যদি বাক্য রচনা করি ও দিয়ে তখন কি হবে? আমরা ওজন মাপি, আমরা ওজন মাপি। দেখতে পাচ্ছ এই বর্ণটা কি? ঔ। কি বর্ণ? ঔ। ঔতে ঔষধ। দেখো তোমরা এখানে, এখানে কি লেখা, কি দেখা যাচ্ছে? একটা ঔষধ, ঔতে ঔষধ। এখানে দেখো একটা ছবি দেখতে পাচ্ছ, খুকি ঔষধ নিয়ে দাঁড়িয়ে আছে। কাকে খেতে দেবে বলো তো? তার দাদুকে ঔষধ খেতে দিবে। ঔষধ দাও, ঔষধ দাও। তাহলে ঔতে কি হবে? ঔষধ। দাদুকে ঔষধ দাও। এভাবে আমরা এই পড়াগুলো শেষ করতে পারি, কি বলো? আচ্ছা।
আমরা যে শব্দ এবং বাক্য তৈরি করলাম, এই বাক্য এবং শব্দ তৈরিগুলো তোমরা বাসায় মনোযোগ দিয়ে কি করবে? পড়বে এবং শিখবে, ঠিক আছে? মনে থাকবে তো? আচ্ছা, আজকের এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকো।